আসসালাম রহমতুল্লাহ। বন্ধ কিসে ভালো আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
কি রবিউল, ভালো আছো কাকা? তুমি
জি
কই গেছিলা?
লুঙ্গি আনতে গেছিলাম বাড়িতে।
বলে গেল না কে? আর তোমাকে কি আজকে মাদ্রাসা খোলার ডেট? হ্যাঁ, মাদ্রাসা খোলার ডেট কি আজকে? কবে ছিল?
বৃহস্পতিবার।
সেই দিন আসো নাই কেন?
হুজুর আজকে সকালবেলা আইছি।
এই দাঁড়া, আমনেরে নাকি পাড়াইছে আরো আগে, তা আমনে কইছিলেন?
হুজুর সকালবেলা আইছি, আয়া বৃষ্টি আটকে গেছি গা।
কোন জায়গায় বৃষ্টি কই?
এই সকালবেলা
এই খারাপ খারাপ খারাপ, আমি মেরে যাও, আমি মেরে আব্বাই ফোন দিয়ে চলে যাও, আমি ফোন দাও। তুমি আও নাই কে?
আমি সকালে আইছি।
তুমি অগবাইতে বলাইছিলে না?
না, সকালে আইছি, গাড়িতে নামছি মতন এক বৃষ্টি নামছে, হ্যাঁ পরে আইছি মতন ডাইরেক্ট ব্রিজ নামছি, হ্যাঁ দিয়ে অনেক বৃষ্টি, হ্যাঁ অন্তন বাইতে গেছি গা।
তাহলে হ্যাঁ, তাই শিওর ইচ্ছা করে তাহলে। আর এই গতকালকে আও নাই কে? এই কালকে আসো নাই কে? কালকে আসো নাই কে?
কি হুজুর কালকে ওর আশা থাকতে থাকতে আবার সন্ধ্যা হয়ে গেল।
কালকে আসো নাই কে? হ্যাঁ,
ওর আশা থাকতে থাকতে আবার সকালবেলা ওই কইতেছে আমি আইতাছি,
ওর আশা তুমি রইছো, তুমি এইবার চললা না? মোরে কইলে মই মোটর সাইকেলে করে লই আইতাম না।
ওই কয় আমি আইতাছি, তুই রেডি থাক। আমি রেডি আছি, আর আই না।
কি রে, সব দোষটা আমনের দেখতাছি। যা জামা কই? আমরা কি ঠিক মতো সময় আইসো? তুমি তো একদিন পরে, দুই দিন পরে আইসো, একদিন পরে আইসো। বৃহস্পতিবার আও নাই কি লাগিয়া?
বৃহস্পতিবার আমি নানির একটু বেড়াতে গেছিলাম।
নানি বেড়তে গেছিলা তাই? ও, এই যে তুমি ঠিক মতো সময় আইছিলা মাদ্রাসা?
জি
কই তুমি বৃহস্পতিবার সকালে খোলা মাদ্রাসা, তুমি আইসো দি রাইতে?
জি আইছি।
শিওর?
জি
আমনে দিকে হো, তুমি আইছিলা কবে?
পরশু দিন রাইতে।
বৃহস্পতিবার রাইতে, তাই না? মাদ্রাসা খোলা হচ্ছে তোমার বৃহস্পতিবার সকালে ক্লাস করার কথা, তুমি যে বিকেলে আইলা, তুমি কি মানে নিয়ম পালন করলা? ঠিক সময় আইসো?
জি না।
এটা ভুল হয়েছে না
জি
আপনার?
জি
ঠিক মতো সময় মাদ্রাসায় আহ নাই কেন?
হুজুর
হ্যাঁ,
আনছে।
ও তোমার দোষ নাই তাই?
না।
ওবায়দুল্লাহ, তুমি তো ঠিক মতো সময় মাদ্রাসায় আসলে না, জামা ছেড়ে দাও, বোতাম আটকাও। ঠিক মতো সময় তো মাদ্রাসায় আসলে না কেন?
আমার খুব ঘুরতে গেছিলাম।
গেছিলে আগে যাইতা। মাদ্রাসা যেদিন খোলা সেই দিন তোমার ঠিক মতো সময় মাদ্রাসায় আসতে হবে না?
আমার ফুফুর গলা দিয়া রাখতে পারে।
হ্যাঁ, কথা হবে না।